আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের জাতীয় পত্রিকা শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে মার্কিন শুল্ক আরোপ নিয়ে ওয়াশিংটনে আলোচনা। ধারণা করা হচ্ছিল সমঝোতা না হলে আজ থেকে বাড়তি শুল্ক কার্যকর হবে। অবশেষে সমঝোতা। ট্রাম্প প্রশাসন পনেরো শতাংশ শুল্ক কমিয়ে বাংলাদেশের জন্য বিশ শতাংশ শুল্ক ধার্য করেছে। অপরদিকে ভারতের উপর পঁচিশ, পাকিস্তানের উপর উনিশ এবং আফগানিস্তানের উপর পনেরো শতাংশ শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। এটিকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিজয় বলে আখ্যায়িত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একই সাথে আলোচনায় অংশ নেওয়া টিমকে ধন্যবাদ জানান তিনি। শেষ চেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের। সংলাপ শেষে জুলাই সনদ সহ অনেক বিষয়েই ঐক্যমত্য হয়নি। মৌলিক উনিশ বিষয়ে সিদ্ধান্ত, নয়টিতে ভিন্ন মত। দুই কক্ষের সদস্য ভোটে নির্বাচিত হবেন রাষ্ট্রপতি। ঐক্যমত্যের বিষয়গুলো বাস্তবায়নের পথ দলগুলো তৈরি করবে, কমিশন অনুঘটকের কাজ করবে বলে জানান আলী রিয়াজ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট নিয়ে রাজনীতিতে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, জাতীয় সরকার নিয়ে নাহিদ ইসলামের বক্তব্য সঠিক নয়। অপরদিকে শিবির নেতা সাদিক কায়েম এক টকশোতে বলেন, তাদের ডিজাইনেই জুলাই অভ্যুত্থান হয়। তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় নাহিদ ইসলাম বলেন, শিবিরের ডিরেকশনে জুলাই অভ্যুত্থান হয়নি। রিয়াদের আরও এক বাসার সন্ধান, তিন লাখ টাকা উদ্ধার। আওয়ামীপন্থী এক ঠিকাদারের বিলের তদবির করতে এসে ঝালকাঠিতে দুই সমন্বয়ক জনতার হাতে আটক। প্লট বরাদ্দে জালিয়াতি, হাসিনা রেহানা পরিবারের সাত সদস্যের বিচার শুরু। নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের গোপন বৈঠক, গ্রেফতার বাইশ, সেনা হেফাজতে একজন মেজর কর্মকর্তা। গোপালগঞ্জে জীবন রক্ষা করেছি, দলীয় পরিচয় মুখ্য ছিল না, সেনার সদর থেকে জানানো হয় এ কথা। মাইলস্টোন উদ্ধার অভিযানে শিক্ষকদের মারধর বা মৃতদেহ লুকানোর অভিযোগ পুরোপুরি প্রত্যাখ্যান করে সেনা সদর দপ্তর। হিউম্যান রাইটস ওয়াচের নিউজ রিলিজ। শেখ হাসিনার দেশ ত্যাগের এক বছর পরও মানবাধিকারের ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ রয়ে গেছে বলে তারা জানিয়েছেন। মহিলা দলের সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ফেসিবাদ উগ্রবাদ যাতে মাথাচাড়া দিতে না পারে। জাতীয় প্রেস ক্লাবের এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দ্রুত নির্বাচন অনেক সমস্যা কাটিয়ে দিবে, ঐক্যবদ্ধ না থাকলে এক এগারোর মতো ঘটনা ঘটতে পারে।
জুলাই সনদের দাবিতে শাহবাগ অবরোধ, তীব্র যানজট ও দুর্ভোগ। নতুন মুদ্রানীতি ঘোষণা, ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে মার্জারের পাশাপাশি বড় অঙ্কের বিনিয়োগ করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বিমানের ঘাড়ে পঞ্চাশ হাজার কোটি টাকা বোঝা, পঁচিশ বোয়িং কেনার উদ্যোগ, ইতিহাসের বড় ক্রয় পরিকল্পনায় অর্থের যোগান নিয়ে ধোঁয়াশা। মানে কোথা থেকে অর্থের এই যোগান হবে এই নিয়েও এখনো পরিষ্কার নয়। এয়ারলাইন্স বহির্ভূত খাতে বেশি আয়ে লাভ দেখাচ্ছে বিমান কর্তৃপক্ষ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে: ত্রাণ নিতে গিয়ে গাজায় একান্ন জন ফিলিস্তিনি নিহত, ফিলিস্তিনিকে স্বীকৃতির ঘোষণায় কানাডাকে ট্রাম্পের হুমকি, ইসরায়েলকে অনেকে ঘৃণা করতে শুরু করেছে বলেও জানান ডোনাল্ড ট্রাম্প। থাইল্যান্ডের হাতে আটক বিশ সৈন্য ফিরিয়ে আনতে চায় কম্বোডিয়া। ইউক্রেনের চাবিস ইয়ার দখলের দাবি রাশিয়ার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পছন্দ করেন মেলানিয়া বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভয়াবহ পানি সংকটের মধ্যে ইরান, এ তথ্য জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট। চীনের অর্থনীতিতে গতি পাচ্ছে রাতের পর্যটন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবর, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।